সকলকে সাদর নমস্কার। যারা আমার এই জৈন ধর্ম ও দর্শন সিরিজের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের জন্যে আজকের এই ছোট্ট ভিডিওটা। আমি গতকাল এই সংক্রান্ত যে চতুর্দশ পর্বের ভিডিওটা করেছিলাম, যেটার বিষয়বস্তু ছিল আদি তীর্থঙ্কর ঋষভনাথের সমবসরণ, সেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে এবং এর মধ্যেও ঠিক সুসংহতভাবে সেই সমবসরণে তীর্থঙ্কর ভগবান কি উপদেশ দিয়েছিলেন সেই সংক্রান্ত যে আলোচনা, সেটা সুসংহতভাবে করা যায়নি। তো সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে ওই ভিডিওটা আপনারা ইগনোর করবেন। আমি যত শীঘ্র সম্ভব আর একটু ছোট্ট আকারে কিন্তু সুসংহতভাবে এবং যতটা সম্ভব বেশি তথ্য দেয়া যায় সেইভাবে খুব শীঘ্রই একটা ভিডিও বানাবো, হয়তো আজই বানাবো অথবা কালকে সকালে। তো সেই ভিডিও আপনারা দেখবেন। এটা চাইতে সেই ভিডিওটা অতি অবশ্যই কম সময়ের হবে এবং একটা সুশৃঙ্খল পরম্পরার মধ্য দিয়ে পুরো ভিডিওটা সম্পূর্ণ হবে। তো সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ, আগের ভিডিওটা আপনারা ইগনোর করুন এবং পরের ভিডিওটা আমি যথাশীঘ্র সম্ভব দিচ্ছি। এই ভিডিওটার পরই সেকেন্ড ভিডিও যেটা হবে, মানে নেক্সট ভিডিও যেটা হবে, সেই ভিডিওর মাধ্যমে আমরা ঋষভদেবের নির্বাণ কল্যাণকের পর ভগবান ঋষভদেবের জীবনকথা সিরিজটা সম্পূর্ণ করব। তারপর আমরা জৈন তত্ত্ব এবং দর্শন এই বিষয়টার মধ্যে ঢুকব এবং সেটা সম্পূর্ণ হওয়ার পরে ভগবান মহাবীরের পূর্ণাঙ্গ জীবনী এবং তার উপদেশ, সমসাময়িক ইতিহাস, এইসব নিয়ে আমরা চর্চা করব। তো যাই হোক, আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর ঠিক মতো না করতে পারার জন্যে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকটা সময় আপনাদের ব্যয় হয়েছে ভিডিওটা দেখতে। তো আশা করি পরের ভিডিওতে আপনারা সন্তুষ্ট হবেন। ব্যাস, প্রত্যেককে সাদর নমস্কার, জয় জিনেন্দ্র এবং শুভরাত্রি।